Tanguar Haor ভ্রমণের অন্যতম একটি প্রধান আকর্ষণ হলো ওয়াচ টাওয়ার, যেটি টাঙ্গুয়ার হাওর ভ্রমণ প্যাকেজের প্রথম দুপুরেই আপনাদেরকে দেখানো হবে। আমরাও সেইভাবেই যাচ্ছি ওয়াচ টাওয়ার দেখার জন্য এবং ওখানে আমরা সকলে মিলে পানিতে নেমে হাওরের পানিতে গোসল করব, সাঁতার কাটবো। সুতরাং আমাদের সঙ্গেই থাকুন। ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য আপনার হাউস বোটটি ওয়াচ টাওয়ারের নিকটবর্তী একটি স্থানে নোঙর করবে। ওখানে নেমে আপনাকে ছোট ডিঙি নৌকা ভাড়া করে যেতে হবে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। ওয়াচ টাওয়ার মূলত একটি জলজ বাগান। এখানে এই বাগানের মাঝে অনেক গাছ রয়েছে এবং এখানে বুক সমান পানি রয়েছে এবং এখানে খুব সুন্দরভাবে সাঁতরানো যায় এবং সাঁতরানোর জন্য হাউসবোট থেকে সবার জন্য লাইফ জ্যাকেট প্রদান করা হয় এবং সাঁতরানোর জন্য বিভিন্ন টুল কিটও এরা প্রদান করে থাকে। তা আমরা চলে এসেছি ওয়াচ টাওয়ারের সেই বাগানের কাছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে হাওরের মধ্যে ভেসে রয়েছে একটি সবুজ বাগান। এর অপূর্ব দৃশ্য সবাইকে মনোমুগ্ধ করছে। আমরা অধীর আগ্রহ আস আগ্রহ নিয়ে অপেক্ষা করছি যে কখন এই হাওরে নেমে বাগানের মধ্যে গোসল করব। এবং এখন মেঘলা আকাশ রয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। এখন আমরা আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে ওয়াচ টাওয়ারে নেমে গোসল করতে হয় এবং এখানকার পরিবেশ কেমন এবং কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা রাখবেন আপনারা। দর্শক, সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে আমাদের হাউস বোটটি নোঙর করবে। আমরা এখান থেকে নেমে ওয়াচ টাওয়ারের সেই জলজ বাগানে যাব এবং সেক্ষেত্রে আমরা একটি এখান থেকে ডিঙি নৌকা মানে ছোট নৌকা ভাড়া করে নিব। এখানের একা আসলে যৌথভাবে গেলে আপনি পঞ্চাশ টাকার বিনিময়ে শেয়ার করে যেতে পারেন, আর গ্রুপে আসলে আপনারা একশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে কোনো একটি নৌকা পেতে পারেন, ভাড়া করে নেবেন। আমরা তিনশো টাকার বিনিময়ে একটি নৌকা ভাড়া করেছি যাতে আমরা এগারো জন সহ মাঝিও যাবে। তো আমরা বাগানের দিকে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটি চলে এসেছে বাগানের মধ্যে, ওয়াচ টাওয়ারের বাগানের মধ্যে। এখানে আমরা এখন একে একে ওই বাগানের পানিতে নামছি এবং এই হাওরের পানিতে আমরা সবাই গোসল করব, সাঁতরাবো। তবে সবাই কিন্তু আমরা লাইফ জ্যাকেট নিয়ে নিয়েছি নিরাপত্তার জন্য, যেন দুর্ঘটনা এড়ানো যায়।
এই হচ্ছে টাঙ্গুয়ার হাওরের ঐতিহ্যবাহী জায়গা।
বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন।
আর একটা ট্রলার চলে আসছে।
সাঁতরানোর জন্য লাইফ জ্যাকেটের পাশাপাশি টুল কিটও আমরা নিয়ে নিয়েছি।
আছে সবাই ওর বাবার সাথেই আছে।
আপনারা দেখছেন অনেকেই আমাদের সঙ্গে রয়েছে। এখানে অনেকগুলো নৌকা এসেছে এবং এখানে কিছু নৌকা এসেছে চা এবং অন্যান্য সামগ্রী বিক্রি করার জন্য।
সবাই একটু মজা করো।
চার পাশাপাশি এখানে চিপস, চকলেটও এরা বিক্রি করছে, যাদের প্রয়োজন তারা কিনে নিতে পারছে। তবে অবশ্যই চায়ের প্যাকেট বা চিপসের প্যাকেট পানির মধ্যে ফেলবেন না, পরিবেশ সুন্দর রাখার চেষ্টা করবেন।
সাঁতার পারে। আমি তো আমি তো অ্যাস্ট্রোনট হয়ে গেছি।
আমরা পানিতে নামার পরই হঠাৎ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়।
আসমারও সাঁতার পারে, হ্যাঁ
বৃষ্টির মধ্যে, হাওরের মধ্যে বৃষ্টি এক অন্যরকম একটি অনুভূতি তৈরি করে, একটি অপূর্ব দৃশ্য এবং দৃশ্যের মধ্যে সবাই সাঁতার কাটছে, আনন্দ উপভোগ করছে।
আলিনা সাঁতার পারে, আরে আমাদের সারাও সাঁতার পারে দেখি।
এটি যেন এক অন্যরকম অনুভূতি, বলে বোঝানো যাবে না।
কি মজা! সবাই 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 এ মেরো না কিন্তু ভাইয়া। এই সেলফি,
তাহিরপুরের এই হাওরটি প্রায় ছয় হাজার নয়শো একর জায়গার উপর অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম মিঠা পানির হাওর। এই হাওরে রয়েছে নানান প্রজাতির মাছ এবং শীতকালে এই হাওরে প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতির অতিথি পাখি আসে। শীতকালে আসলে আপনারা হয়তো পাখি দেখে আরও একটি নতুন ধরনের অভিজ্ঞতা নিতে পারেন। তবে বর্ষার যে অথৈ জলের মধ্যে নেমে সাঁতার কাটার যে অনুভূতি, এটি সত্যি অসাধারণ একটি অনুভূতি। এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না যে এখানে সাঁতার কাটার আনন্দটা কত অন্যরকম।
কেন? আরে সব ছবি অনেক সুন্দর সুন্দর আসছে, পরে দেখলে বুঝবা। মেঘালয়ের দৃশ্য, পাহাড়ি গ্রাম, অপূর্ব সৌন্দর্য।
এখন সময় প্রায় দুপুর দেড়টা বাজে। আমরা গোসল সেরে আমাদের স্ব স্ব নৌকায় উঠে আমরা আমাদের হাউস বোটের দিকে ফিরে যাব এবং ওখানে গিয়ে আমাদের শরীর পরিষ্কার করে কাপড় চেঞ্জ করে আমরা দুপুরের লাঞ্চের জন্য হাউস বোটের, এবং আমাদের এই লাঞ্চগুলো কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড, হাউস বোট থেকে এগুলো আয়োজন করবে এরা এবং এখানকার স্থানীয়।
খোলা আকাশের নিচে ভাসমান হাওরের উপরে বসে বসে দুপুরের খাবার খাওয়ার অনুভূতিটা সত্যিই যেন এক নতুন ধরনের স্বাদ এবং নতুন ধরনের অভিজ্ঞতা।
খাবার ভালো লাগছে?
এখানে যারা না আসবেন এরা হয়তো এই বিষয়টা অনুধাবন করতে পারবেন না। এখানকার চারিপাশে পাহাড় এবং ভাসমান নৌকার মধ্যে ভেসে ভেসে নদীর মাঝ দিয়ে এবং হাঁসের মাংস দিয়ে।
বলো।